Good morning, good morning. বাবানের তো এখন সকাল হলো, কিন্তু বাবানের বাবার অফিস যাওয়ার সময় হয়ে গেছে, তাই খাওয়া দাওয়া চলছে, খেয়ে নিচ্ছে, তারপরে অফিস চলে যাবে।
একটা প্লেট দাও, এগুলো ফেল।
তো এর সাথে আমি পাঁপড়ও দিয়েছিলাম, কিন্তু পাঁপড় আর ওর বাবা খেয়ে যায়নি, তাই পাঁপড়টা ওটা আমার জন্যই। বেসিক্যালি আমি পাঁপড় খেতে একটু বেশিই ভালোবাসি। ওর বাবা অফিস চলে গেছে, এখন আমি শান্তি মতো একা একা পাঁপড় খাচ্ছি। তারপর বাবানের খাবার আমি রেডি করব। এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো আর মুসুর ডালের গুঁড়ো। এবার একসাথে এটিকে জল দিয়ে ফুটিয়ে নিচ্ছি। মোটামুটি একটু ঘন হয়ে যখন আসবে তখন বন্ধ করে ব্যাস, তারপরে ঠান্ডা হতে দেব। এদিকে খাবার ঠান্ডা হতে থাকুক, ওদিকে বাবানকে নিয়ে স্নান করাবো তো, তাই একটু ঘুরে বেড়াচ্ছি এমনি, কেননা আমার শাশুড়ি মা একটু কাজ করছেন, তো উনি ছাড়া তো আমি আবার স্নান করাতে পারবো না, সে কারণে ঘুরে নিচ্ছি। ততক্ষণে খাবারটা ঠান্ডা হয়ে যাবে, কারণ বাবানের মাথায় আবার জল পড়লে তার প্রচণ্ড খিদে পেয়ে যায়, মানে খাওয়ার তখন লাগবেই, নাহলে প্রচণ্ড কান্নাকাটি শুরু করে দেয়। স্নান হয়ে গেছে, এবার ওর ঠাম্মি ভালো করে গা মুছিয়ে তারপর তেল মাখিয়ে দেবে।
সেই ফাঁকে
আমিও স্নানে চলে গেছিলাম, তো স্নান করে আমার রেডি হয়ে আসা হয়ে গেছে। এবার ওকে আমি খাওয়াবো। খাবারটা তাও একটু গরম ছিল বলে আবার ঠান্ডা করতে বসিয়েছিলাম, তারপর এখন আমি ওকে খাইয়ে নেব। আজ অনেকটাই ঠান্ডা লাগছিল, তাই আমি ছাদে গিয়েছিলাম একটু চুলটা শুকিয়ে নেওয়ার জন্য। তো বাবান ও ঠাম্মির সঙ্গে তখন খেলছিল। এবার আমি ছাদের থেকে এসে তারপরে বাবানের জন্য একটি নতুন serilac বানাবো। এখনও পর্যন্ত এটা বাবানকে খাওয়াইনি। তো চলো আস্তে আস্তে তোমরা দেখতেই পারবে যে আমি কী serilac বানাচ্ছি ওর জন্য। এবার ওর ঠাম্মি স্নানে চলে যাবে, এবার আমি বাবানের সাথে সময় কাটানোর জন্য চলে এসেছি। এবার আমি serilac তৈরি করব। এখানে আমি কেলগস কোম্পানির ওটস ব্যবহার করেছি। তো এবার এটিকে ড্রাই রোস্ট করে নেব। ড্রাই রোস্ট করে পাউডার করে নিলেই ব্যাস, তারপরে দুধ দিয়েও গুলিয়ে খাওয়াতে পারি, আবার এমনি গরম জলেও গুলিয়ে খাওয়ালে আশা করি খেয়ে নেবে, কারণ আজ প্রথম ট্রাই করছি তো। এখানে বাবানও চলে এসছে দেখার জন্য যে আমার মা আজকে আমাকে নতুনত্ব কী ট্রাই করাবে। ওটসে অতিরিক্ত ফাইবার থাকে বলে বেবিদের কনস্টিপেশনেরও সমস্যা হতে পারে, সে কারণে আপনারা আপনাদের ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিয়ে তবেই ট্রাই করাবেন।
ওপাশে আমাদের দুপুরের খাবারের জন্য আমার শাশুড়ি মা পাঁপড় ভেজে দিচ্ছেন আমাকে। তো আমি এই ওটসের পাউডারটি বানানোর তারপর খেয়ে নেব। আমি এইদিকে বাবানের সাথে ঘুরু ঘুরু করছি, কেননা আমরা দুজনেই রান্নাঘরে, তো বাড়িতে তো আর কেউ নেই ওকে দেখার মতন, সে কারণে ওকেও রান্নাঘরে নিয়ে এসেছি। তো এক জায়গায় তো থাকবে না, সে কারণে ওকে নিয়ে ঘুরে বেড়াতে হচ্ছে। কেননা ওটস যখন আমি ড্রাই রোস্ট করছি তো কিছুক্ষণ পর পর নাড়িয়ে দিলেই যথেষ্ট, কন্টিনিউ তো দাঁড়িয়ে থাকতে হচ্ছে না, তো সে কারণে আমি ওকে নিয়ে ঘুরতেও পারছি। তো ওটস আমার ড্রাই রোস্ট হয়ে গেছে, এবার একটি প্লেটের মধ্যে নামিয়ে নেব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে তারপর পাউডারও বানিয়ে নেব। আজকের জন্য টাটা, আরেকটি ব্লগে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।